আজি হ মাস ধরি হইদ্দি আঁরে উগ্গো মোবাইল কিনি দও, মোবাইল কিনি দও, মোবাইল কিনি দিবার হনো হবর নাই। আঁরে যদি এই সপ্তাহ মোবাইল কিনি ন দও, আঁই আর লেহাফরা গইত্তাম ন, আঁই কলেজত ভর্তি অইতাম ন, আঁই বই হতা বেক্কুন ছিঁড়ি এনে ফেলাই দিয়ুম। ফরম ফইত্তো ন, আঁই ঘরত যাইতাম ন, ঘরত্তুন যাইয়ুম গই, থাইকতাম ন ঘরত মিদি আঁই। যিল্লে মনে হইলে গরো তোঁয়ারা।
এত্ত বড় ফুয়া অইনি বাফর দুঃখ ন বুঝস? তোর বাফ উগ্গো হন ফজর 4টা বাজে সিএনজি লই বাইরে দে, এহন দিনর 4টা বাজে। আইজো ভাত হাইবার হনো হবর নাই। সংসার সংসার গরি জান দি ফেলার, তোর ফরালেহার হরচ জুগাইতে হত হষ্ট গরের। এই ফুয়া যদি বাফর দুঃখ ন বুঝস, হনে বুঝিবো?
কি গরম। কিরে ফুত, তুই মন হারাপ গরি বই থাইক্কস যে?
মন হারাপ ন গরি কি গইত্তাম? আজি হ মাস ধরি হইদ্দি আঁরে উগ্গো মোবাইল কিনি দিবার লাই। তুই আজ আঁরে মোবাইল কিনি দিতে লাইগবো না? হত্তে কিনি দিবি মোবাইল ইবা আঁরে? হ্যাঁ?
ও ফুত, তুই এক্কানা ধৈর্য ধরছ না। তোর আব্বু আগে কলেজত ভর্তি গরাই লইনি। তোরে কলেজত ভর্তি গরাইতে আঁত্তুন 30-40 হাজার টিঁয়া জোগাড় গরন ফরিবো। আব্বু সারাদিন সিএনজি চলাইয়েনে হউয়া ফইসা হামাইর। সারাদিন কোম্পানির ইনকাম তুলিয়েনে আঁর 600-700 টিঁয়া বেতন অর। ওগুন দিয়েনে আঁর সংসার চালাইতে হষ্ট অই যার গই। আর আব্বুত্তুন যদি টিঁয়া ফইসা থাইকতো, আব্বু কি তোরে মোবাইল কিনি ন দিতাম না? তুই অইলি আঁর উগ্গা মাত্র ফুয়া। তুই এক্কানা আর হউয়ান দিন ধৈর্য ধর। আঁই তোরে মোবাইল কিনি দিয়ুম। আগে তুই কলেজত, তোরে কলেজত ভর্তি গরাই লই।
আঁই তো ধৈর্য ধরি ন ফাইজ্জুম। আঁরে মোবাইল আজি বুঝি কিনি দিবা দে। নইলে ঘরত যাইতাম ন। আঁই যাইয়ুম ঘরত্তুন, সো যাইয়ুম গই। তো মোবাইল লাইবো দে। কিরে বন্ধু, মন হারাপ গরি থিয়াই থাইক্কস যে, কি চিন্তা গরর দে থিয়াই থিয়াই?
থিয়াই থিয়াই চিন্তা গরির দে সামনে ভর্তি ভার্সিটির। কি গইজ্জুম বুঝিত ন ফারির।
ওমা, ভার্সিটির ভর্তি কিন্তু খুশির ব্যাপার। সরকারি ভার্সিটির মিদি চান্স ফাইয়স, কিন্তু আনন্দর বিষয়। এ চিন্তা গরিবার কি হারন?
বন্ধু, এডে ভর্তি অইতে প্রায় 3400 টিঁয়ার মতো লাইবো। এতাল্লাই চিন্তা গরির দে এই টিঁয়া হত্তুন ফাইয়ুম।
আড়া, তুই সামান্য 3400 টিঁয়ার লাই চিন্তা গরর দে। আর আমি কেসা, আঁই তো সরকারি ভার্সিটির মিদি চান্সও ন ফাই। আঁত্তুন এহন প্রাইভেটর মিদি ভর্তি অন ফরিবো। প্রায় 30-40 হাজার টিঁয়া লাইবো। আঁই তো এক্কান বারও চিন্তা ন গরির।
আঁর হাছে 3400 টিঁয়া বন্ধু বউত টিঁয়া। আঁর বাফগো ডেইলি হাম গরে দে মানুষ। সারাদিন রইদত মিদে হতই না ফরিশ্রম গরে। আঁর বাফত্তুন 3400 টিঁয়া গিন জোগাড় গইত্তে হত হষ্ট গরন ফরিবো, ইয়ান একমাত্র আঁই বুঝির বন্ধু। এতাল্লাই বন্ধু চিন্তা গরির দে, এই টিঁয়া আঁই হডে ফাইয়ুম।
বন্ধু, তুই তোর বাফর এইল্লা হষ্ট বুঝস, আর আঁর বাফগে সারাদিন সিএনজি চলা, এই রইদর ভুতরে, বুড়া মানুষ, হত ফরিশ্রম গরে সংসারর লাই। আঁই এক্কান বারও বন্ধু আঁর বাফর চিন্তা ন গরি। আঁই আর আঁর বাফরে বড় হতা হই, এহনো ঘরর মধ্যে হইজ্জে ফত গরি আইদ্দি মোবাইল কিনি দিবার লাই। বন্ধু, তুই থাক বন্ধু, আঁই এক্কানা ঘরত যাইয়ুম, আঁই এই মুহূর্তে ঘরত যাইয়ুম, আঁর বাফর লই এক্কানা আঁই
আচ্ছা, ঠিক আছে, যা, যা।
আব্বু, আব্বু।
হ্যাঁ ফুত, কি হস না?
আব্বু, আঁই আর মোবাইল কিনতাম ন। আঁই মোবাইলল্লাই তোঁয়ারে হনো সমত আর বড় হতা হইতাম ন। আঁত্তুন আব্বু মোবাইল লাইগতো ন।
কি অ ফুত, তুই হঠাৎ গরি হতা ইন কিল্লাই হদ্দে?
আব্বু, তুঁই সংসারল্লাই হত হষ্ট গরো, তুঁই আঁর লেহাফরাল্লাই হত হষ্ট গরো। হনো সমত তুঁই আঁরে হষ্ট বুইজতে ন দঅ। হত ফোয়াছা চরি গরে, টিউশনি গরে, তুঁই হনোদিন আঁরে এক্কান টিউশনি গইত্তো ন হঅ। সব সময় আঁরে হঅ দে, ও ফুত ভালা গরি লেহাফরা গর। কিন্তু আঁই এমন উগ্গো ফোয়া, আঁই তোঁয়ার হষ্ট হনো সমত ন বুঝি। তোঁয়ারে আঁই হত হষ্ট দিই আব্বু। আব্বু, তুঁই আঁরে মাফ গরি দিয়ো আব্বু। আঁই আর হনো সমত তোঁয়ারে আব্বু হষ্ট ন দিয়ুম আব্বু।
ও ফুত, তুই দে তোর ভুল ইয়ান বুঝিত ফাইজ্জোস, এতাল্লাই বুলি আব্বু মনত্তুন তোল্লাই দোয়া গরি ও ফুত। আর যাতে প্রত্যেক সন্তান তার পিতা মাতার দুঃখ বুঝে, এই দোয়াই গরি ও ফুত। আয় ফুত, আব্বু বুকুত।
যত খুশির কারণ।